সব সময় আমরা জর্দা বানিয়ে খাই চাল দিয়ে, আজকের না হয় চাল ছাড়া অন্য কিছু দিয়ে আমরা জর্দা বানিয়ে খেয়ে নেই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এখানে বানিয়ে নিচ্ছি আমরা যে ফেন্নির সাথে যে জর্দাটা খাই ঠিক ওই জর্দার মতন ইউনিক একটা কিছু, তবে সেটা চাল দিয়ে নয়। আমার ইউনিক জর্দা রেসিপির জন্য যা যা প্রয়োজন তা সবগুলো আমি একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। আমি এখানে একটি পাত্র নিয়ে পাত্রটি চুলায় বসিয়ে গ্যাসটি অন করে দিলাম। তারপরে ওই পাত্রটির ভিতর আমি দিলাম 1 চামচ বাটার ও 1 চামচ ঘি। তারপর দিলাম 1 কাপ গাজর কুচি। এই গাজর কুচিটা আমার ডিপ ফ্রিজে ছিল, আমি পানির ভিতর রেখে গাজরটা ছাড়িয়ে নিয়েছি। ওই গাজরের ভিতর দিলাম 1 কাপ চিনি, 2টি তেজপাতা, 2টি এলাচ ফাটিয়ে। আমার যদি চিনির প্রয়োজন হয় পরে আবার দিব, এখন 1 কাপ দিয়েছি। দিলাম আধা কাপ বাদাম, আধা কাপ গুঁড়ো দুধ, 2-3 চামচ সুজি, দিলাম 3-4 চামচের মতন পানি। আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কিউট বাবাটা কি করতেছে। সে জানালার উপর উঠে আমাকে ডাকতেছে, দেখো আম্মু আমি কোথায় উঠেছি। দিলাম স্বাদ মতন লবণ এবং 2টি ডিম ফাটিয়ে। ডিম দুটি ফাটিয়ে দেওয়ার পর আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো যেন পাত্রটির নিচে লেগে না যায়। আমি এখন এটা অনবরত নেড়েই যাব, নেড়েই যাব। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যাবেন, আমি যেন আপনাকে একটি ধন্যবাদ দিতে পারি। আর হ্যাঁ, আমার এই ইউনিক জর্দার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই প্লিজ একটি শেয়ার দিয়ে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে যেন আপনার বন্ধুবান্ধবের দেখে একটু উপকৃত হতে পারে। আর আপনি যদি কখনো বানান অবশ্যই একবার দেখে নিতে পারবেন আপনার শেয়ারের মাধ্যমে। আমার ইউনিক গাজর ডিম সামান্য সুজির ইউনিক জর্দার রেসিপিটি কমপ্লিট। আমি কিন্তু জর্দাটা উঠানোর আগে 2 চামচ ঘি ব্যবহার করেছি। আমি এখন এই জর্দাটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তারপরে ঠান্ডা হয়ে যাবার পরে আমি অন্য একটা বাটিতে তুলে নিই। এই জর্দা খাওয়ার জন্য আমি কিন্তু কোনো ফিরনি রান্না করিনি, এটা আমি শুধু শুধু খেয়ে নিব, কিন্তু ফিরনি দিয়ে খেতে দারুণ একটা স্বাদ হয়। এটা ফিরনির সাথে খেতে জাস্ট অসাধারণ, একবার রান্না করে ট্রাই করতে পারেন। এই ইউনিক জর্দাটিতে আমার কোনো রং ব্যবহার করতে হয়নি, এমনিতেই কিন্তু দুটি কালার চলে আসছে। আমরা তো সবসময় চালের জর্দা খাই, একবার নয় এটা খেয়ে ট্রাই করে দেখবেন, এর প্রেমে পড়ে যাবেন। আমার ছেলে তো মাঝে মাঝে বলে, আম্মু তোমার ইউনিক জর্দাটা একটু তৈরি করে দাও, খেয়ে নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কিউট বাবাটার জন্য দোয়া করবেন। আমি এখন রান্না শেষ, আমি একটু বৃষ্টি দেখার জন্য ছাদে চলে আসলাম।